আপনাদের মধ্যে যারা নেটওয়ার্ক মার্কেটিং করেন, যারা কিনা আমার সাথে যোগাযোগ করেন বা কমেন্টে প্রায় সময় আমার সাথে কথা বলার ট্রাই করেন, অনেকের সাথে কথাবার্তা বলে আমি দেখেছি যে অনেকেরই একটা অভিযোগ আছে যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সেক্টরে তারা নিজের ক্যারিয়ার বিল্ড আপ করার জন্য অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছে, বাট অনেক দিন পর্যন্ত পরিশ্রম করতে করতেও সে আসলে কাঙ্ক্ষিত ফলাফলগুলো পাচ্ছে না। এটা আসলে কি কারণে হচ্ছে? দেখুন, আমি কোনো সাইটকে আজকে প্রমোট করছি না, আমি জাস্ট নেটওয়ার্ক মার্কেটিংয়ের সফলতার বেশ কিছু সিক্রেট ট্রিক্স আমি আপনাদেরকে বলবো। এবং এই পুরো ভিডিওটা দেখার পর যদি আপনার কাছে অর্থহীন মনে হয়, যদি আপনার কাছে মনে হয় যে এই পুরো ভিডিওটা দেখার কারণে আপনার সময় নষ্ট হয়েছে, তাহলে ভিডিওর মধ্যে যদি আপনি একটা রিপোর্টও করে যান এবং আপনি যদি আমার কমেন্টে একটা গালিও দিয়ে যান, সেক্ষেত্রেও আমি কোনো প্রকার মাইন্ড করবো না, কেননা আপনার সময় নষ্ট করার মতো কোনো যৌক্তিক অধিকার আসলে আমার নেই। তো আপনি পুরো ভিডিওটা একটু কন্টিনিউ করুন এবং দেখুন আপনার প্রবলেমগুলোর সমাধান এই ভিডিওর মধ্যে পান কিনা। আপনি এক বছর ধরে নেটওয়ার্ক মার্কেটিং করেন, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, যত বড় এক্সপিরিয়েন্সই আসলে আপনার মধ্যে থাকুক না কেন, এই ভিডিওর মধ্যে আশা করছি আপনি নতুন একটা কিছু শিখতে চলেছেন। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, ভিডিওর এই পর্যায়ে আমি যেই বিষয়টা আমি আপনাদের সামনে এক্সপ্লেন করতে চাই সেটি হচ্ছে, প্রথমত আপনাকে জানতে হবে যে আসলে কাজটা কিভাবে করতে হয় এবং কাজের উদ্দেশ্যটা কি। এখন এই পর্যায়ে যদি আপনি বলেন যে কাজটা কিভাবে করতে হয় ওইটা কি আপনার কাছে শিখতে হবে নাকি, আমরা দুই তিন বছর ধরে নেটওয়ার্ক মার্কেটিং করি, এই বিষয়গুলো আমাদের জানা আছে। এখন তাহলে আমি আপনাকে বলবো উদ্দেশ্য কি? উদ্দেশ্য বলবেন যে টাকা ইনকাম করা, নো, এটা উদ্দেশ্য না। এবং যে কাজের বিষয়ে বলছিলেন ওইটাও আসলে আসল কাজ না। আসল কাজ এবং আসল উদ্দেশ্য এই বিষয়গুলো আমি আপনার ইমাজিনেশনের মধ্যে স্পষ্ট করার ট্রাই করব আজকের এই ভিডিওতে মধ্যে। একেবারে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা না টেনে দেখা ট্রাই করবেন। দেখুন, একটা বিষয় আমি বলি যে শুরুতে আপনি যদি একটা ফাউন্ডেশন তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনি এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের জগতে টিকে থাকতে পারবেন না। ফাউন্ডেশন সেটা আবার কি? দেখুন, কোনো একটা অ্যাপার্টমেন্ট যদি তৈরি করতে যায়, ধরুন দশতলা একটা বিল্ডিং যদি তৈরি করতে যায় কেউ, শুধুমাত্র মাটির সারফেসের উপর কিন্তু একটা বিল্ডিং তৈরি করা যায় না, তার আগে একটা ফাউন্ডেশন তৈরি করতে হয়। এবং ফাউন্ডেশনটা যদি তৈরি না করা হয়, এমনি এমনি যদি দশতলা বিল্ডিং তৈরি করে ফেলা হয় তাহলে কিন্তু এই বিল্ডিংটা টিকবে না। টিকবে? টিকবে না, দেবে যাবে বা ভেঙে যাবে বা ধসে পড়বে বা কাত হয়ে পড়ে যাবে। তো এই বিল্ডিং কিন্তু টিকবে না। ঠিক তেমনিভাবে আপনি যত পরিশ্রমই করেন না কেন, দুই বছর, তিন বছর, পাঁচ বছরও যদি মেহনত করেন, ফাউন্ডেশন যদি আপনি না বুঝতে পারেন এবং ফাউন্ডেশন বুঝে যদি ফাউন্ডেশন তৈরি করতে না পারেন, নেটওয়ার্ক মার্কেটিং অন্তত আপনার জন্য না। চলুন ফাউন্ডেশন সম্পর্কে একটু আলোচনা করি। প্রথমত আপনাকে প্রফেশন হিসেবে সিরিয়াস হতে হবে। হ্যাঁ, আমি নেটওয়ার্ক মার্কেটিং করছি এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে ক্লায়েন্ট ইনভাইটের যে কাজের ধারাটা, এটা আমি পুরোপুরি মন থেকে মেনে নিয়েছি এবং আপনাকে এটাই পেশা হিসেবে নিতে হবে। এবং একদিনে কমপক্ষে দশ থেকে পনেরো জন ক্লায়েন্ট আপনাকে ইনভাইট করতে হবে প্ল্যান দেখানোর জন্য।
কয়জন? দশ থেকে পনেরো জন সর্বনিম্ন। যদি আপনি আরও বেশি করতে পারেন তাহলে তো আরও ভালো হয়, কিন্তু দশ থেকে পনেরো জন ক্লায়েন্ট ইনভাইট করতে গিয়ে অন্তত আট থেকে নয় ঘন্টা সময় লেগে যায়। যদি আপনি আরও কম সময়ে বা আরও বেশি সময় লাগিয়ে আরও বেশি ক্লায়েন্ট আনতে পারেন, that's fine. কিন্তু এখানে দশ থেকে পনেরো জন ক্লায়েন্ট আনতে গিয়ে সবাই কিন্তু আসলে প্ল্যান দেখার জন্য আসে না। অন্তত পরবর্তীতে যখন আপনি প্ল্যান দেখাতে যাবেন, মানে প্ল্যান দেখানোর মিটিংয়ের আগ মুহূর্তে যখন আপনি কল দেবেন বা মেসেজ দেবেন, দেখবেন হয়তো কেউ অফলাইনে চলে গেছে, কেউ কল রিসিভ করছে না, কারো একটা আনফর্চুনেটলি ব্যস্ততা চলে এসেছে, সে আসবে না। মানে ওভারঅল আপনি বিষয়টা একটু ধরে নিন যে দশ থেকে পনেরো জনকে যদি আপনি ইনভাইট করেন, অন্তত ছয় জন করে টিকে, এর থেকে বেশি কিন্তু টিকে না, মানে ছয় থেকে সাতজন করে টিকে। এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে একটু হিসেব করি। এখন ছয় গুণ তিরিশ, একইভাবে যদি প্রতিদিন আপনি দশ থেকে পনেরো জন করে আপনি ক্লায়েন্ট ইনভাইট করেন এবং ছয় জন করে যদি গড়ে টিকে, তাহলে এই ছয় দিয়ে তিরিশ দিয়ে গুণ দিলে দেখা যাচ্ছে যে একশো আশি জন হয়ে যাচ্ছে। দেখুন, এই একশো আশি জন যারা মিটিংয়ে অংশ নিয়েছে, হ্যাঁ করে দিক আর না করে দিক, এই ক্লায়েন্টের লিস্ট আপনাকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। খাতার মধ্যে অথবা গুগল শিটের মধ্যে বা এক্সেলের মধ্যে, যেভাবেই হোক আপনাকে লিস্ট করতে হবে। ইনবক্সের মধ্যে আছে না, এটাই হবে না, কারণ আইডিগুলো টিকে না, হারিয়ে যাবে, এগুলো আপনি খুঁজে পাবেন না। আপনাকে লিস্ট করতে হবে। লিস্ট করার পর প্রতিনিয়ত তাদের সাথে রিলেশন বিল্ড আপ করতে হবে। এইভাবে এক মাস যদি কাজ করেন তাহলে একশো আশি, দুই মাস যদি আপনি কাজ করেন টানা ষাট দিন তাহলে তিনশো চল্লিশ হয়ে যায়, তিনশো ষাট হয়ে যায়। এরপর আপনি যদি আরও তিরিশ দিন করেন, নব্বই দিন করেন, তাহলে পাঁচশো আশি জনের নামের লিস্ট চলে আসে এখানে। এই নামের লিস্টগুলো আপনাকে সংরক্ষণ করতে হবে এবং এই লিস্টগুলো প্রতিনিয়ত অ্যানালাইসিস করে করে তাদেরকে প্রতিদিন আপনাকে ফোন দিতে হবে। এবার এটা হচ্ছে ফাউন্ডেশন তৈরির বিষয়। এবার নেটওয়ার্ক মার্কেটিংয়ে কিভাবে কাজ করতে হয় সেই বিষয়টা একটু বলি। প্রথমত তিন নাম্বার থেকে আপনি ধরুন, এক এবং দুই নাম্বারটা আমি পরে বলছি, আগে তিন নাম্বার থেকে শুরু করুন। তিন নাম্বার কাজ হচ্ছে, মানে সারাদিনের কাজগুলো, তিন নাম্বার কাজ হচ্ছে আপনাকে একদিনে দশ থেকে পনেরো জন ক্লায়েন্ট ইনভাইট করে প্ল্যান শো করার যে মিটিংটা আছে না, যেটা আমার ভাষায় আমি পাবলিক মিটিং বলি, যেখানে মিটিংয়ে প্ল্যান দেখানো হয় বা কাজ শেখানো হয়, বেসিক পার্টটা শেখানো হয়, ওই মিটিংয়ের জন্য অন্তত দশ থেকে পনেরো জন আপনি ক্লায়েন্ট ইনভাইট করবেন। আর চার নাম্বারে মিটিং শুরুর আগ মুহূর্তে এই যে দশ থেকে পনেরো জন মানুষের কাছ থেকে কমিটমেন্ট নিয়েছেন মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য, এদেরকে আবার একবার কল দেবেন, ফোন নাম্বার রাখা ট্রাই করবেন। মেসেজের রেসপন্স খুব একটা ভালোভাবে পাওয়া যায় না, ফোন নাম্বার রাখা ট্রাই করবেন, ফোন নাম্বার নেওয়ার চেষ্টা করবেন, না দিতে চাইলে জোর করবেন না, যে কজনের নেওয়া যায় আলহামদুলিল্লাহ। আপনি এদেরকে আবার কল দেবেন, এটা হচ্ছে চার নাম্বার কাজ। কল দিয়ে মনে করিয়ে দেবেন আপনাকে যে মিটিংয়ের কথা বলেছিলাম, মিটিংটা কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে, আপনি একটু রেডি থাকবেন প্লিজ, জাস্ট কয়েক সেকেন্ডের কনভারসেশন শেষ। চার নাম্বার কাজ।
পাঁচ নাম্বার কাজ হচ্ছে মিটিং শেষ হয়ে যাওয়ার পরে ওই ব্যক্তিদেরকে আবার একবার নক করতে হবে বা কল দিতে হবে। এটা আপনি মিটিংয়ের মাধ্যমেই করেন অথবা কল দেওয়ার মাধ্যমেই করেন অথবা মেসেজ দেওয়ার মাধ্যমেই করেন, যেভাবেই করেন করতে হবে। এটা হচ্ছে পাঁচ নাম্বার কাজ। এই পাঁচ নাম্বার কাজে তাদের কাছে আপনি ফিডব্যাক চাইবেন যে মিটিংটা যে করেছেন আপনি ফুল প্ল্যানটা বুঝতে পেরেছেন কিনা, কাজের জন্য আগ্রহী কিনা, কবে নাগাদ আপনি আসলে অ্যাকাউন্ট করতে চান, এইটার ফিডব্যাক তাদের কাছে জানতে চাইতে হবে। কিছু অংশ হয়তো বলবে যে আমি কাজ করবো না, কিছু অংশ হয়তো বলবে যে আমি তিন চার দিন পরে আসলে কাজ করবো, তিন চার দিন পরে টাকা ম্যানেজ করে জানাবো। এটা পাঁচ নাম্বার কাজ। আর ছয় নাম্বার কাজটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে অন্তত প্রতিদিনের একটা মোটিভেশনাল সেশন থাকতে হবে, যেখানে টিম মেম্বার জয়েন করা টিম মেম্বারদেরকে নিয়ে আলাদা একটা মিটিং হয়, যেখানে কাজের বেসিক পার্টও শেখানো হয়, পাশাপাশি মোটিভেশনাল বেশ কিছু সেশন থাকে। এরকম একটা মিটিংয়ের আয়োজন করতে হবে, যেই আয়োজনটা আমার টিমের মধ্যে আসলে থাকে। আমিও পার্সোনালি এই কাজগুলো করি আমার টিম মেম্বারদেরকে সাথে নিয়ে, এবং আপনার টিমও এটা থাকতে হবে। কারণ হচ্ছে কি, এই মোটিভেশনাল পার্ট বা আলাদা একটা টিম মিটিং ডেইলি যদি আপনার না থাকে তাহলে টিম টিকবে না। কারণ আপনি নিজের কথা একটু কল্পনা করুন, আজকে মনে করেন আপনি সারাদিন খুব ভালোভাবে কাজ করেছেন, দশ থেকে পনেরো জন বিশ জন ক্লায়েন্ট এনেছেন, মিটিংয়ে উপস্থিত রেখেছেন এবং তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়েছেন, মানে সারাদিনের কাজগুলো আপনি ঠিকঠাক মতোই করেছেন, বাট পরের দিন কাজের মোটিভেশন থাকবে না, কাজ করতে ভালো লাগে না, পরের দিন কাজ করতে আরও ভালো লাগবে না, কারণ ক্লায়েন্টের কাছ থেকে তেমন একটা পজিটিভ রেসপন্স আপনি পাচ্ছেন না, মনের এনার্জি কমে যাচ্ছে। বলুন তো, কাজ কি শুধুমাত্র শক্তি দিয়ে হয়, সময় দিয়ে হয়? মোটেই না। কাজ হয় মনের এনার্জি থেকে। মনের এনার্জি যদি আপনার মধ্যে স্ট্রং না থাকে তাহলে আপনি কাজে টিকে থাকতে পারবেন না। এবং আপনি হয়তো সেলফ মোটিভেশন পাচ্ছেন, বাট সকল টিম মেম্বার আমভাবে এই সেলফ মোটিভেশন পাচ্ছে না। সো তাদেরকে নিয়ে আলাদা একটা মিটিং করতে হবে এবং তাদের উপস্থিতি বাধ্যতামূলক করতে হবে। এই মিটিংয়ের মধ্যে থাকতে হবে এবং থেকে লিডারের যে মোটিভেশনাল স্পিচ এই বিষয়গুলো প্রতিনিয়ত শুনতে হবে, তাদের কাউন্সিলিংয়ে উপস্থিত থাকতে হবে। এবং এই কাউন্সিলিংয়ে, এই মিটিংয়ে যদি আপনি উপস্থিত থাকেন তাহলে আপনার যে হতাশা তৈরি হয়েছে বা কাজ না করার বা কাজ করতে ভালো লাগছে না এই টাইপের যে মন মানসিকতা তৈরি হয়েছে, এই মন মানসিকতা অনেকটাই শিথিল হয়ে যাবে বা দূর হয়ে যাবে। এই জন্য প্রতিদিন টিম মিটিং আপনাকে করতেই হবে। ভাই, এই নেটওয়ার্ক মার্কেটিং যদি করতে যান না তাহলে কিন্তু খুবই কঠিন একটা পার্ট হচ্ছে এই মনের এনার্জিকে জিইয়ে রাখা। আপনি যে মোবাইল দিয়ে ভিডিওটা দেখছেন, মোবাইলে কিন্তু একটা চার্জ ক্ষয় হচ্ছে, চার্জ শেষ হয়ে যাওয়ার পর মোবাইলটা কিন্তু চার্জ দিতে হবে, নয়তো মোবাইল টিকবে না, নষ্ট হয়ে যাবে অথবা বন্ধ হয়ে যাবে, মানে নষ্ট হবে না সরি, বন্ধ হয়ে যাবে। ঠিক তেমনি এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের সেক্টর টিকে থাকতে হলেও প্রতিনিয়ত প্রতিদিন আপনার মানসিক এনার্জিকে রিচার্জ করতে হবে, চার্জ করতে হবে। সেই চার্জটা কার মাধ্যমে? লিডারের মাধ্যমে, একটা উপযুক্ত যোগ্যতা সম্পন্ন লিডারের মাধ্যমে এই চার্জ আপনার করতে হবে এবং মনের এনার্জিটাকে সবসময় বুস্ট রাখতে হবে। এতে করে পরের দিন আপনার কাজ করতে ভালো লাগবে। অনেকে হয়তো বলে, আর আমি মিটিং করলে না করলে কি, কারণ করলেই কি, আমি মিটিং করি আর না করি, আমি কাজ ঠিক মতোই করে যাচ্ছি।
আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিশ্চিত ধরে রাখেন আপনি কাজে টিকে থাকতে পারবেন না। কারণ আপনার অধঃপতনটা কীভাবে হবে জানেন? আজকে আপনার কাজ করতে ভালো লাগছে, খুব কাজ করেছেন, পরের দিন কাজ করতে ভালো লাগবে না, বা কাজ করতে ভালো লাগছে হালকা পাতলা ফিফটি পার্সেন্ট কাজ করেছেন, তারপরের দিন কাজ করতে আর ভালো লাগছে না, তারপরের দিন আরও ভালো লাগছে না, দশ বারো দিন পার হয়ে যাওয়ার পর কোনো ইনকাম পাচ্ছেন না, পরে ভাববেন যে ধর সাইট ভালো না, এবার সাইট পাল্টিয়ে অন্য জায়গায় চলে যাই, বা নেটওয়ার্ক মার্কেটিংয়ে ভালো না, নেটওয়ার্ক মার্কেটিংয়ে ছেড়ে দিই, অনলাইন জগতে ছেড়ে দিই, এরকম মন মানসিকতা তৈরি হবে। সো এই জন্য প্রতিদিন আপনাকে টিম মিটিংয়ে হাজির থেকে মোটিভেশনাল স্পিচ শুনতে হবে এবং আপনি যদি টপ লিডার হয়ে থাকেন আপনাকে এই কাজগুলো করতে হবে। অথবা আপনি যদি আমার সাথে কাজ করেন, আমার প্রত্যেকটা মিটিংয়ের এই সেশনটা তো প্রতিদিন থাকে, সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে এই রিচার্জ বা বুস্ট আপ করিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ছয় নাম্বার কাজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে প্রতিদিন একটা টিম মিটিংয়ের মতো মোটিভেশনাল সেশন থাকতেই হবে এবং এটার দ্বারাই মূলত টিম মেম্বারদের মোটিভেশনটা সতেজ থাকে, মানসিক এনার্জিটা সতেজ থাকে। ছয় নাম্বার কাজ। এবার এক আর দুই নাম্বার কাজের কথা কিন্তু বলি নাই, মনে আছে? এবার এক নাম্বার বলি। পরের দিন যেই সকালে আপনি ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠেই যেই সকল সোশ্যাল মিডিয়াতে আপনার পোস্ট করার কথা মার্কেটিংয়ের জন্য, প্রচারণার জন্য, আমি তো নতুন মেম্বারদের সাথে কথা বলছি না, আমি যারা পুরাতন লিডার বা পুরাতন নেটওয়ার্ক মার্কেটার তাদের সাথে কথা বলছি যে শুরুতে আপনি পোস্ট করবেন, কোন কোন গ্রুপে আপনি পোস্ট করেন, কোন কোন আইডিতে আপনি ভিডিও পোস্ট করেন, যা যা আইডি আছে এই সমস্ত জায়গায় পোস্ট করবেন, তাহলেই তো রেসপন্স আসবে ক্লায়েন্টদের। তো পোস্ট করা শেষ, পোস্ট করা শেষে দুই নাম্বার যে কাজটা করবেন না, সেটা হচ্ছে ক্লায়েন্ট ফলো আপ, পুরাতন লিস্ট ফলো আপ। পুরাতন লিস্টের মধ্যে আমি কিছুক্ষণ আগেও বলেছি ফাউন্ডেশনের কথা, মনে আছে? এই লিস্টের প্রত্যেকটা মেম্বারকে আপনাকে ফোন দিতে হবে। একদিনে সবাইকে ফোন দেওয়া যায় না। আপনি ডেইলি এক ঘন্টা বাজেট রাখবেন, সারাদিনে যদি আপনি দশ ঘন্টা কাজ করেন এক ঘন্টা বাজেট রাখবেন আপনি পুরাতন মেম্বারদেরকে ফলো আপ দেওয়ার জন্য। আপনি লিস্টের এক নাম্বার থেকে বিশ নাম্বার পর্যন্ত প্রত্যেকটা ক্লায়েন্টকে ফোন দিয়ে দিয়ে খোঁজ খবর নেবেন, ভালো মন্দ জিজ্ঞেস করবেন, হ্যাঁ স্যার আপনি তো কয়েকদিন আগে আমাদের মিটিংয়ে জয়েন করেছিলেন এবং আমাদের এখানে অ্যাকাউন্ট করতে চেয়েছিলেন, কবে অ্যাকাউন্ট করছেন, আপনার সমস্যা দূর হয়েছে কিনা, বাসার সবাই ভালো আছে তো, খোঁজ খবর নেবেন। এক থেকে বিশ নাম্বার পর্যন্ত প্রথম দিন করলেন, একদিনই তো আর পাঁচশো জনের খোঁজ নেওয়া যাবে না। এরপরের দিন একুশ থেকে চল্লিশ নাম্বার যে ব্যক্তি আছে তাদেরকে ফোন দেবেন, খোঁজ খবর নেবেন, কথা বলবেন। তারপরের দিন একচল্লিশ থেকে ষাট, তারপরের দিন একষট্টি থেকে আশি, প্রতিদিন বিশ জন করে বা পনেরো জন করে ফিক্সড করে আপনি তাদের সাথে কথা বলবেন এবং পুরাতন লিস্টের পার্সনদেরকে আপনার সাথে অ্যাট্রাক্ট রাখা ট্রাই করবেন। এখন এক মাস শেষে এভাবে করলে কি হবে যে আমি জাস্ট বিষয়টা বলছি, একটু কাজগুলো আমি একটু গুছিয়ে নিই। সেটা হচ্ছে, এটা হচ্ছে দুই নাম্বার কাজ। আবার তিন নাম্বার কাজ হচ্ছে ডেইলি দশ থেকে পনেরো জন ক্লায়েন্ট নিয়ে আসা। চার নাম্বার কাজ হচ্ছে মিটিং শুরুর আগ মুহূর্তে তাদেরকে কল দেওয়া। পাঁচ নাম্বার কাজ হচ্ছে আবার মিটিং শেষে তাদেরকে ফিডব্যাক নেওয়ার জন্য কল দেওয়া যে আসলে জয়েন করবে কিনা। আর ছয় নাম্বার কাজ হচ্ছে ওই যে মোটিভেশনাল সেশন, প্রতিদিনের যে গুরুত্বপূর্ণ কাজটা সেইটা অব্যাহত রাখা। এই ছয়টা কাজ আপনি ডেইলি করবেন। এখন আমি ভিডিওর মূল উদ্দেশ্যটা ক্লিয়ার করি, আপনার কাজটা কি, কি কাজ বলেন তো?
ডেইলি ছয় ক্যাটাগরির ডিউটি পালন করা। জি, আমার সাথে বলুন, প্রতিদিন এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের সেক্টরে ডিউটিটা কি, কাজটা কি? প্রতিদিন এই ছয় ক্যাটাগরির ডিউটি করা, মাথায় রাখবেন। আর কাজের উদ্দেশ্য কি? কাজের উদ্দেশ্য হচ্ছে ফাউন্ডেশন তৈরি করা। ফাউন্ডেশন আবার কি? কি ভুলে গেছেন? আবার মনে করিয়ে দিচ্ছি। এই যে প্রতিদিন ছয় সাতজন করে আপনার লিস্টে টিকতে টিকতে এক মাসে একশো আশি জন হয়ে গেছে। আপনি কিন্তু প্রতিদিন সিরিয়াল অনুযায়ী তাদের সাথে যোগাযোগ রাখছেন, ফলো আপ দিচ্ছেন এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখছেন। এক মাস পার হয়ে যাওয়ার পর দেখবেন যে এই একশো আশি জনের যে লিস্ট তৈরি হয়ে গেছে না, এই একশো আশি জনের মধ্যে অন্তত চার থেকে পাঁচ দিন পর পর অন্তত একজন এরকম পাবেন যে কিনা নিজে থেকে আগ বাড়িয়ে আপনাকে কল দেবে। কল দিয়ে বলবে যে ভাইয়া আপনার বিকাশ নাম্বারটা দিন, আমি আসলে আজকে টাকা পাঠাবো, ওই যে এর আগে একদিন মিটিং করেছিলাম, টাকা ছিল না, আজকে জয়েন করবো। এই একশো আশি জনের মধ্যে কেউ না কেউ থাকবে এরকম, যদি সবার সাথে যোগাযোগ আপনি রক্ষা করেন। এরপর ষাট দিন পার হয়ে গেল, তিনশো ষাট জন আপনার ক্লায়েন্ট থাকবে লিস্টে। এই একইভাবে এই ছয় ক্যাটাগরি ডিউটি পালন করছেন আর লিস্টে সবার খোঁজখবর নিয়ে যাচ্ছেন বিশ জন করে করে। এইভাবে যদি করতে থাকেন তিনশো ষাট জন মানুষের লিস্ট আপনার কন্ট্যাক্ট লিস্টে, তখন কি হবে? অন্তত প্রতি লিস্টটাও বিশাল বড়, প্রচুর পরিমাণ পরিচিতির মানুষের লিস্ট আপনার বেড়ে গেছে। তখন দেখবেন অন্তত দুই দিন পর পর গড়ে একটা করে ক্লায়েন্ট পাবেন যারা নিজে থেকে আগ বাড়িয়ে আপনাকে নক দেবে, নিজে থেকে আগ বাড়িয়ে আপনাকে কল দেবে এবং বলবে বিকাশ নাম্বারটা দেন। যখন নব্বই দিন পার হয়ে যাবে, অন্তত পাঁচশো চল্লিশ জনের লিস্ট, বিশাল বড় একটা হিউজ নেটওয়ার্ক আপনার তৈরি হয়ে গেছে। তখন দেখবেন যে অন্তত একদিনে তিনটা চারটা করে পার্সোনাল জয়েনিং হচ্ছে, নিজেরাই আগ বাড়িয়ে ফোন করে বলতেছে বিকাশ নাম্বার দেন টাকা পাঠাবো, বিকাশ নাম্বার দেন টাকা পাঠাবো। এই যে এক এক দিনে তিন চারটা করে জয়েনিং হচ্ছে নব্বই দিন পার হয়ে যাওয়ার পরে, এটা কি আসলেই একদিনের জয়েনিং? না, নব্বই দিন সময় নিয়ে এই যে আপনি যে ফাউন্ডেশনটা তৈরি করেছেন, এই যে প্রতিদিন ছয় ক্যাটাগরির ডিউটি, কয় ক্যাটাগরির? ছয় ক্যাটাগরির ডিউটি প্লাস পুরাতন মেম্বারদের ফলো আপের যেই কাজগুলো ওভারঅল আপনি নব্বই দিন ধরে করছেন, এই ফাউন্ডেশনটা, এই প্রায় ছয়শো জনের নামের লিস্ট, তাদের সাথে ফলো আপ মানে যোগাযোগ রক্ষা করা, ফলো আপ দেওয়া, লিস্ট অ্যানালাইসিস করা, এই কাজগুলো টানা নব্বই দিন যদি আপনি করতে পারেন আর এই ছয়শো জনের নামের লিস্ট মানে ফলো আপ দেওয়া সহকারে নামের লিস্ট যদি তৈরি করতে পারেন, তাহলেই আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ের ফিল্ডে সাকসেস। অন্যথায় নেটওয়ার্ক মার্কেটিং আপনার জন্য না, যদি এই ফাউন্ডেশনটা আপনি তৈরি করতে না পারেন। আবারও ভিডিও শেষে আমি বলে দিচ্ছি যে একটু ক্লিয়ার করে দিই, এখানে কি কাজ? ছয় ক্যাটাগরির ডিউটি করা। কাজের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে নব্বই দিনের ফাউন্ডেশন তৈরি করা। কি কাজ? ছয় ক্যাটাগরির ডিউটি করার কাজ।
কাজের উদ্দেশ্য কি? নব্বই দিনের ফাউন্ডেশন তৈরি করা হচ্ছে আমাদের কাজের উদ্দেশ্য। তো এরকম আরও অনেক বিষয় আছে নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে, আরও অনেক সিক্রেটস যদি শিখতে চান আমার মিটিংগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কল করবেন বা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দেবেন, তাহলে আসলে আমার সাথে কানেক্ট হতে পারবেন। মোবাইল কলগুলো আসলে সহজে রিসিভ হয় না। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করছি। Till then take care.